আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অনেক সুন্দর একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছে এবং দামটা শোনার পর আশা করি একজন আপু কিন্তু মিস করবেন না, কারণ এত কম প্রাইসের মধ্যে আপনাদের জন্য খুবই চমৎকার একটা বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। স্পেশালি কালার কথা আলাদা বলতে হয় যে ট্রেন্ডিং কিছু কালার থাকে না, আমরা তো অনেক ধরনের কালার ডিজাইন আপনাদেরকে প্রতিনিয়ত দেখাচ্ছি, আপনারাও নিচ্ছেন। তবে কিছু কিছু কালার মানে এই যে এই ধরনের, বিশেষ করে ভায়োলেট, এই ধরনের কালার কিন্তু একটা আলাদা একটা চাহিদা আছে। আর বিশেষ করে এগুলোর দোপাট্টা, মানে দাম অনুযায়ী ড্রেসটা কিন্তু খুবই অ্যাট্রাকটিভ থাকতেছে। মাত্র 1050 টাকা বুটিক্সের এই সুন্দর ড্রেসটা আপনারা নিতে পারবেন। আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপুরা যারা এটা ড্রেসটা ভিডিওটা দেখবেন, একজন আপু কিন্তু ইনশাল্লাহ মিস যাবেন না। খুব দ্রুত পারচেস করার চেষ্টা করবেন। মাত্র 1050 টাকা এই ড্রেসটা, খুবই সুন্দর একটা কালেকশন, একটি মাত্র কালার হবে। পুরো বডিটা থাকবে হচ্ছে 100% সুতির মধ্যে, সম্পূর্ণরূপে হ্যান্ডওয়ার্কের কাজ করা। এখানে যা দেখতেছেন পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্কের, মানে খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্টে যাচ্ছে। এটা কালারটা দেখো, একটি মাত্র কালারের ড্রেস। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, প্রতিনিয়ত যারা অর্ডার করতেছেন আপনারা তো নিয়মটা জানেন, তারপর একটু বলে দিই, এ হচ্ছে আমাদের অর্ডার নাম্বার, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন খুব দ্রুত পাঠানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেহেতু ঈদের সময় সবাই তো অর্ডার করতেছেন, প্রোডাক্ট সোল্ড আউট হয়ে যায়। আর এত কম প্রাইসে এই ড্রেসটা নেবেন মানে জিতে যাবেন, বিলিভ অর not. এত সুন্দর একটা কালেকশন, পুরোটা কালার দেখেন 100% সুতির মধ্যে দেখেন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের ডিজাইন। এবং এই পাশটা দেখেন পুরোটা কিন্তু হাতের স্টিচ, এখানে যা আছে মানে পুরো ডিজাইনটা ফার্স্ট টু লাস্ট যতক্ষণ দেখবেন ভালো লাগবে। খুবই চমৎকার ভায়োলেট কালারের এই ডিজাইনটি, পুরোটা কটন একটা বুটিক্স। এবং অনেক সময় যে ওয়ার্ক তো একটু কম বেশ থাকে, এটা কিন্তু শুরু থেকে এখান থেকে একেবারে উপর পর্যন্ত, মানে শুরু থেকে নিচ পর্যন্ত পুরোটা ওয়ার্ক পাচ্ছেন। এবং এই পাশটাও কিন্তু পুরোটা ওয়ার্ক পাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ একটি কালেকশন, মানে চোখে লাগার মতো। আর নিচে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন যে পুরোটাই থাকবে এই ধরনের স্টিচ করা একটা ডিজাইন। আর কাপড় কিন্তু যখনই আপনি হাতে ধরবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে। পুরোটা ডিজাইন আমি একটু অপোজিট পার্টটা একটু দেখাই, দেখেন হ্যান্ড কারচুপি যেভাবে মনে চায় সেভাবে সেল করবেন। আমরা এই টাইপের ড্রেসগুলো কিন্তু প্রচুর সেল করি, মানে শত শত পিস যখনই আসে এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যায়, সময় লাগে না। আর এগুলো আপনারাই নিচ্ছেন আলহামদুলিল্লাহ। এ হচ্ছে ব্যাক পোর্শন, আর ড্রেসের এটা ব্যাক পোর্শন এবং স্লিভসটা একটু দেখাই। দেখেন মানে দাম অনুযায়ী ড্রেসের গেট আপ, কালার, ডিজাইন সবটাই কিন্তু ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। আর এটার বডি ক্যাপাসিটি কিন্তু অনেকটা, মানে যারা একটু বড় ঘেরের ড্রেস লাইক করে থাকেন, হ্যাঁ আপনারা চোখ বুজে কিন্তু এগুলো নিতে পারেন। যেহেতু আপনারা সুন্নতি বলেন, লং কামিজ বলেন, বা যাদের একটু এক্সট্রা ঘেরের কামিজ লাগে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। দোপাট্টাটা দেখেন যে কি সুন্দর একটা টাই ডাই শেডের মধ্যে আসছে, একটু নিচে নামো, মানে দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর টাই ডাই শেডের মধ্যে আসছে, দেখতেই ভালো লাগতেছে। মানে দাম অনুযায়ী মাত্র 1050 টাকা অনুযায়ী ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। তবে যখনই এই ড্রেসটা আপনারা বানাবেন বানানোর সাথে সাথে কিন্তু রিভিউ দিবেন ইনশাআল্লাহ। আমি এই ডিজাইনটা রিকোয়েস্ট, একটু টান ওই পাশে, বানানোর সাথে সাথে কিন্তু রিভিউ দিবেন। মানে এত চমৎকার গেট আপের ড্রেস, এত নামমাত্র প্রাইসে পাচ্ছেন মাত্র 1050 টাকায় সুতি বুটিক্সের হ্যান্ডওয়ার্ক কারচুপি, এত কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট কেনাকাটা থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। তবে একটু রিকোয়েস্ট আবার করে দিই যে চেষ্টা করবেন আর্লি পারচেস করার, ঈদের সময় এগুলো ড্রেস যেরকম আসে আবার কিন্তু দ্রুত সোল্ড আউট হয়ে যাচ্ছে। তো রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, কেমন? আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, আর যাওয়ার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর অর্ডারের জন্য আমাদের এই নম্বরটাই থাকতেছে, কেমন? দেখা হবে নতুন কিছু নিয়ে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।